এই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য বিসমিল্লাহ সাইয়্যিদ দুটো দোয়া পড়তেন বড় অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শেখায় যাব শুনবেন না কষ্ট হচ্ছে সংক্ষিপ্ত মোনাজাত দিয়ে দেই ওরে আল্লাহ আমি তো ক্রস করে ফেলছি বাসা যাই हेलो আর কয়েক মিনিট ঠিক আছে ঠিক আছে পেরেশানিতে পড়লে টেনশনে পড়লে এই দোয়াটা প্রিয় ভাইরা

আবার আরেক বর্ণনা এসেছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগফির আসলিহি শানি কুল্লহু ওয়া লা তাকিলনি ইলা nafসি தর্ফা আঈনি আসলিহি শানি কুল্ল আল্লাহ আমার সবকিছু আপনি সেটেল করে দেন আমাদের সব ঝামেলা সেটেল করে দিতে পারে কে আমরা তো সেটেলমেন্টের জন্য ওই এসপি সাহেবের কাছে যাই বিসি সাহেবের কাছে যাই তমুক ভাইয়ের কাছে যাই তমুক ভাইয়ের কাছে যাই এই দোয়া পড়লে আরশের উপর থেকে আপনার ম্যাটার সেটেল করে দিবে কে তাহলে পড়বেন ইয়া হাইয়ু

তরফাত আইন এভাবে দোয়া করলে আপনাকে বিপদ করবে কে এই দোয়াটা কেন পছন্দ আল্লাহর কাছে কারণ এখানে আল্লাহর দুইটা সুন্দর নাম আছে গুণবাচক নাম আল্লাহ হাইউ এই দুটো নাম আছে এখানে আবার এই দুইটা আইতল কুরসির অংশ আইফুল কুরসি শুরু তো এটা আসারা নাই হ্যাঁ আসারা নাই তিন নাম্বার কারণ এটা স্মেহাসাম কোন দোয়া ইসমে স্মেহা আজম যে দুয়া নসিলাই দোয়া করলে আল্লাহ দোয়া ফেরায় না অনেকগুলো মত আছে সবচেয়ে ভ্যালিড মত হচ্ছে এটা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম এর রাসূলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে দুই নম্বরে বিশ্ব মারাত্মক বিপদে পড়লে আরেকটা দোয়া পড়তেন আল্লাহুম্মা ইন্নী ফিয়া হুকমুক আদলুন ফিয়া আসআলুকা বিকুল হুয়া ফি কিতাবি আও আল্লামতাহু মিন খালকি

নিজের এর চেয়ে ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় না ভাইরা কথা কি বুঝতেছেন নিজেকে এর চাইতে ছোট নগণ্য আর তুচ্ছ করে আল্লাহর সাথে প্রেজেন্ট করা যায় বিশ্বনবী বললেন ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দাসীর ঘরের গোলাম না সিয়াতি বিয়াদি আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টান দিলে আমি ডানে যেতে বাধ্য আপনি পায়ে টান দিলে পায়ে যেতে বাধ্য সুবহানাল্লাহ বলেন পিছনে দু ভাই দাঁড়ালেন কেন হ্যাঁ বসুন জায়গা চেঞ্জ করতেছে সেই দুপুর থেকে বসে আছে আমি জানি জানি কেউ দু একজন বিশ্বনবী বললেন আল্লাহ আমার মাথার চুলের ঝুঁটি আপনার হাতের মুঠ হয় আচ্ছা এভাবে কাকে ধরা হয় যে খুব ছোট ঠিক না নিজেকে কত ছোট করলেন বিশ্বনবী ও আল্লাহ আমার মাথার চুলের ঝুঁটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টানলে আমি ডানে যাব বায়ে টানলে বায়ে যাব আল্লাহ আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক নাও সিয়াতি দিন ফিয়া হুকম আপনার নির্দেশ আমার উপর কার্যকর হবেই হবে আব্দুন ফিয়া ক্বাদাউক আপনার ফয়সালা যেই ফায়সালাই আপনি আমার জন্য করেন এটাই ইনসাফ সুবহান আল্লাহ বলেন আমরা আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট হতে চাই না কত কমপ্লেইন আল্লাহ তুমি এটা দিলা না ওইটা পাইলাম না ওইটা হইল না রে এরকম অভিযোগ কমপ্লেইন আমাদের আছে নাই আর বিশ্বনবী বলতেন আদলুন ফিয়া কাদা আল্লাহ আমার আমার জন্য তোমার যেটা ফায়সালা এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ইনসাফ এর চেয়ে ইনসাফ হতে পারে এভাবে কায় মনোবাক্যে আল্লাহর কাছে বিশ্বনবী দোয়া করতেন এরপরে বিশ্বনবী বলেন আল্লাহ তোমার যত নাম আছে সব নামের ওসিলায় দোয়া করি জেনাম তুমি আমাদেরকে জানিয়েছ জেনাম তুমি আমাদেরকে জানাও নাই জেনাম তুমি কোরআনে নাজিল করেছো জেনাম নাজিল করো নাই জেনাম শুধু নবীদেরকে জানিয়েছ আর আল্লাহর এমন কিছু চমৎকার চমৎকার সুন্দর সুন্দর নাম আছে এই নামগুলো রব্বুল আলামিন কাউকে জানাবে না সুবহানাল্লাহ বলেন আমরা তো নিরানব্বই নাম জানি একশো নাম জানি আল্লাহ কিন্তু আল্লাহর এমনও কিছু নাম আছে যেগুলো আল্লাহ বিশ্ব নবীরও জানায় নাই এগুলো আল্লাহ এলমুল গাইবে রেখে দিয়েছে দোয়ার সময় বলবেন আল্লাহ তোমার যেই নামগুলো জানি যেগুলো জানি না যেগুলো কোরআনে আছে যেগুলো নাই যেগুলো নবীরে খাস ভাবে জানাইছে ওগুলো রসিলাই যেগুলো কোনোদিন জানাবাও না তোমার ওই নামের রসিলাও তোমার কাছে জানাও আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানাও আমার বক্ষের জ্যোতি বানাও আমার চিন্তা দুশ্চিন্তা তুমি দূর করে দাও বিশ্বনবী বললেন এই কালিমা এই বাক্য গুলো পড়ে যদি কেউ আল্লাহর কাছে ফরিয়াদ করে তার হৃদয় থেকে দুশ্চিন্তা কাটিয়ে দিবে কে পড়বেন এই দোয়াগুলো পড়বেন আচ্ছা সবশেষে বলি ঋণের বুঝায় যারা জর্জরিত বিশ্বনবি সাল্লাল্লাহু চমৎকার একটা দোয়া শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বুঝায় জর্জরিত আছেনা নাই এদিকে কেউ আছেন থাকলে হাত তোলার দরকার নাই থাকলে এই দোয়াটা পড়বেন এক সাহাবীর নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যেয়ে বসে আছেন বিশ্বনবি বললেন কিরে রে আবু মামা নামাজের তো ওয়াক্ত হয় নাই মসজিদে কি সাহাবী বলে হুমুমুল লাজিমাতনি ওয়া দুয়ুন নবী গো

ছোট্ট একটা দোয়া বিশ্ব শিখালেন বললেন তুমি পড়বা আল্লাহ আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষি যেন আমি না হই আমি যেন সবসময় তোমার মুখাপেক্ষী হয় এই দোয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে

সকালে তিনবার রাতে তিনবার আর মারাত্মক টেনশন হাইপার টেনশন ডিপ্রেশন থেকে বাঁচার জন্য দুই দোয়া মনে থাকবে আর দোয়া

দুশ্চিন্তা মুক্ত হবে ওয়ায়ার যুখু মিন হাইসু লা এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করবে যেটা সে কল্পনাও করে আওয়াজ করে পড়েছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে মনে থাকবে কথা সব শেষ কথা বল সব শেষ আমার প্রিয় ভাইরা এটা হলো নিজের বিপদ কিসের বিপদ নিজে যদি বিপদ অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়া অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারে থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হাইরে কি কষ্ট পায় দেখি না দেখি বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোনো বিপদ দেখে পড়ে ওই বিপদ তার জীবনে কখনো আসবে